এই যে দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, ও বিস্কুট খায় সকালবেলা। ও কটা খায় ওর ইচ্ছে মতো করে খাও। এই দেখো আমার মেয়ে খাচ্ছে। ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল, উঠে পড়ো, ওঠো ওঠো ওঠো, ফ্রেশ হতে হবে, উঠে পড়ো। গুড মর্নিং, গুড মর্নিং বাবা, বাবা উঠে পড়লে নাকি আরও শোবে, আরও ঘুমু দেবে? ওঠো এখন, ওঠো, ফ্রেশ হতে হবে, ওঠো ওঠো ওঠো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেবনু lifestyle এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, এই দেখো মেয়ে তো ঘুম থেকে উঠেই পড়েছে, তো মেয়েকে এখন আমি ফ্রেশ করে দিলাম। আর আজকের ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার মেয়ের সারাদিনের ডেলি রুটিন। তো সারাদিন আমার মেয়ে কী করে, কখন কি খায়, কখন ঘুমোয়, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মেয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে, প্রায় নটা নাগাদ ও ঘুম থেকে উঠে পড়ে। আর ঘুম থেকে ওঠার আগেই তো বেস্ট মিল্ক খেয়ে নেয়। তারপর এই যে ফ্রেশ ট্রেশ করিয়ে দেওয়ার পর আর ওকে এখন আমি বিস্কুট কলা খাওয়াবো। তো এক এক দিন এক এক রকম দেই, কোনো দিন দুধ খায় সকালবেলা, তো কোনো দিন বিস্কুট মুড়ি দিয়ে খায়, কোনো দিন আবার এই যে কলা দিয়ে মেখে দেই। তো বাচ্চাদের তো জানোই এক এক দিন এক এক রকম খাবার দিতে হয়, ওদের মুখের রুচি না হলে নষ্ট হয়ে যাবে। তো সব সময় একই রকম খাবার ওরা খেতে চায় না। তো আমি এই দেখো কলা আর বিস্কুটটাকে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এলাম, নাহলে।
সোনা মা, তুমি কি করছো বাথরুমে? হ্যাঁ, ছানু করছো একা একা তাও আবার? ও বাবা, কিভাবে ছানু করে মা একটু দেখিয়ে দাও তো, একটু দেখিয়ে দাও কিভাবে ছানু করতে হয়, একটু দেখিয়ে দাও ছানু কিভাবে করে। জল ঢালো, গায়ে জল ঢালো করে, কেমন করে আমরা স্নান করে দেখিয়ে দাও। বসো ওখানে বসো। এ মাম্মা, তুমি দুষ্টু করছো আমার মেয়ে।
তো বন্ধুরা এই দেখো ও স্নান হয়ে গেল। তো স্নান সময় ওকে যখনই আমি বলবো যে মনা তোমাকে এখন আমি স্নান করাবো, ও ঠিক দৌড়ে বাথরুমে চলে যাবে। তো এই দেখো ফাইনালি ও স্নান টান হয়ে যাওয়ার পর ওকে আমি গা মুছিয়ে দিচ্ছি। তো তখনও দুষ্টুমি শুরু করে দিয়েছিল। গা ঠা মুছিয়ে ক্রিম তেল সব কিছু ওকে লাগিয়ে দেওয়ার পর এই দেখো ও চুলটা একটু বেঁধে দিচ্ছি। গরমের দিন চলে এসেছে, তো চুলটা দেখো না বড় হয়ে গেছে আর মাথাটা বারবার ঘেমে যায়, সেই কারণে চুলটা বেঁধে দিচ্ছি। আর ভাবছি ওকে এবার ন্যাড়া করে দেবো, কারণ ওর তো আঠেরো মাস হয়ে গেছে, তো সেই কারণে ওর ন্যাড়াটাও করতে নিয়ে যাওয়ার হচ্ছে না। আর মেয়ের বাবা তো অফিস চলে যায়, আর আমি একা একা সাহস পাই না ওকে নিয়ে যাওয়ার। তো এখন আমি ওকে খাওয়াবো ডালিয়া, আর সেই জন্য আমি নিয়েছি গাজর, আলু, আর এক এক দিন এক এক রকম সবজি খাওয়াই। তো একদিনে আমি হায়েস্ট দু রকমের সবজি দেই, তো প্রচুর পরিমাণে সবজি আমি একদিনে খাওয়াই না মেয়েকে। আর এই দেখো নিয়ে নিয়েছি ডালিয়া, তারপর নিয়েছি মুসুর ডাল, আর এটাকে ভালো করে ধুয়ে তারপর প্রেশার কুকারে বসিয়ে দেবো। ঘি, তারপর তে ঘি দিয়েই আমি ওর খাবারে তেল ইউজ করি না এখনও। তো নুন হলুদ পরিমাণ মতো দিয়ে এই দেখো প্রেশার কুকারে বসিয়ে দেওয়ার পর এই যে দেখো কিছুক্ষণের মধ্যে হয়ে গেল। আর হয়ে যাওয়ার পর এটাকে আরেকটু আমি এখন এই দেখো ফিনিশ করে দিচ্ছি হাত দিয়েই, আর না হলে ওর গলায় আটকে যাবে। আর এই দেখো পেস্ট করে দেওয়ার পর এই দেখো খাবারটা কি সুন্দর হয়েছে। ও ডালিয়া ভালো খায়, আর কিন্তু ও খাবার দেখলে এরকম লুকিয়ে পড়ে। আর এটা বাচ্চাদের নিয়ম, এরকমই ওরা করে, দুষ্টুমি ওরা খাওয়ার সময় এরকমই করে। জানি না সব বাচ্চা এরকম করে কি না, কিন্তু আমার মেয়ে তো এই দেখো খাবার দেখলেই এরকম করে, মানে ইচ্ছে করে এরকম করে। খাবার খায়, এরকম না যে ও খাবার খায় না, ওকে জোর করে খাওয়াতে হয় তা না, কিন্তু ও খাবার দেখলেই এরকম পালিয়ে যাবে, দুষ্টুমি করবে। তারপর এই দেখো ও কি সুন্দর ভদ্র হয়ে খেয়ে নিচ্ছে, দুষ্টুমি একদম করছে না। আর খাওয়ার সময় এটা কি ওটা কি অনেক রকমের প্রশ্ন। তো তো এই যে দেখতে পাচ্ছ আমি তাই বলে ওকে রোজ ডালিয়া খাওয়াই না, কখনো আমি ওকে ডালিয়া রান্না করে খাওয়াই, কোনো দিন আবার ভাত খায় আমাদের সাথেই, তো ভাত মেখে খাওয়াই, ডিম দিয়ে ও ভালো খায়। মানে ওকে আস্তে আস্তে ভাত খাওয়ানোর চেষ্টা করছি, কারণ এখনও ভাত খেতে পারে না, সেই কারণেই। তারপর আবার আমি ওকে ডালিয়াটা করে খাওয়াই, কারণ ভাতটা খাওয়ানোর সময় দেখেছি ও মানে পেট ভরে খায় না আর কি, ওই ডালা করে খাইয়ে দিই, কিন্তু ওইভাবে এদিকে দৌড়োয় ওদিকে দৌড়োয়, সেরকম ওর পেটটা ভরে না। তার জন্য আমি ওকে এই যে ডালিয়া করে খাওয়াচ্ছি। আর কোনো দিন খিচুড়ি করে খাওয়াই, মানে এক এক দিন এক এক রকম করে। বাচ্চাদের মুখের স্বাদের জন্য এরকম করে খাওয়াতেই হবে, না হলে ওরা না খেতেই চাইবে না। আর রোজ রোজ একই খাবার ওরা ভালো লাগবে না ওদের মুখে। তারপর দেখো খাওয়া হয়ে যাওয়ার পর আমি ওর মুখ টুখ ভালো করে ধুয়ে নিয়ে এসে এই যে মুছিয়ে দিয়ে এখন শুয়ে দিয়েছি। তো এই যে এখন ও ঘুমোবে, আর ওর স্নান খাওয়া হয়ে গেলেই ওর ঘুম পেয়ে যায়, তো একদম দুষ্টুমি করে না তখন, আর নিজে নিজেই শুয়ে পড়ে। তো ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম থেকে এই দেখো মা মেয়ে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই এই দেখো শুরু হয়ে গেছে মানে দুষ্টুমি। তারপর এই যে ওকে খেতে দিয়েছি ফল, তো বিকেলের দিকে একটু ওকে ফল, নানান রকম ফল একসাথে কেটে দিই, তো ও ফল খায়, মানে যেটা পছন্দ মতো ওর। এই দেখো নিয়ে তো বসেছে, কিন্তু খাবে কি জানি না, একটা একটা করে ও মুখে আঙ্গুরটা খায়, মানে ও আঙ্গুর তারপর কলা এটা খায়, আর বাকি ফলগুলো এখনও চিনতে শেখেনি। তো ওই জন্য ওর সামনে সমস্ত রকম ফল কেটে দিয়েছি, দেখি ও কোনটা ওর পছন্দ মতন খায়। তো দেখতেই পাচ্ছ ও তো নিজে নিজে নিচ্ছে আর আমাদেরকে খাইয়ে দিচ্ছে, ওর খাওয়ার কোনো বালাই নেই, ও শুধু সামনে নিয়ে বসেছে। তোমাদের কি বলবো, ও এরকমই করে। তো
একটা আম করে খাও। এই দেখো আমার মেয়ে খাচ্ছে। খাও খাও।
তো বন্ধুরা আজকে আমি রাতে ওকে দুধ দিয়ে রুটি খাওয়াবো।
আর এই যে
আর এই দেখো দুধ দিয়ে রুটি আমি ওকে খাওয়াচ্ছি। আর রুটিটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর তারপর যে রুটির উপরে যে পাতলা চাম মানে ফুলকো চামড়াটা সেটা আর কি ছিঁড়ে নিয়ে এসে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলে যাতে ওটা নরম হয়।
আম।
তারপর ওটা এই দেখো গরম দুধ দিয়ে ভালো করে পেস্ট করে ওর জন্য এই যে নিয়ে এসেছি। তো এই দেখো ওকে আমি একটু একটু করে এখন খাইয়ে দিচ্ছি, ও দেখছি ভালোই খায় এটা। তো ও যখন খায় তাই আমিও ওকে এই খাবারটাই খাওয়াই। আর কোনো দিন সেরেলাক খায়, কোনো দিন আবার দুধ রুটি খায়, আবার কোনো দিন রাতের বেলা ভাতও খায়। মানে চেঞ্জ করে করে খাওয়াই আর কি। রোজ রোজ যে রুটি খাওয়াই তা না কিন্তু, এভাবে ওকে খাওয়াই। তো এই দেখো সারাদিনের রুটিন আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর মিঠির সারাদিনের রুটিন তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর এই দেখো এখন ওর খাওয়া হয়ে যাওয়ার পর এখন ও ঘুমিয়ে পড়েছে নিজে থেকেই।
তো এই দেখো মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর এতক্ষণ খেলাধুলা করছিল, দুষ্টুমি করছিল, তো ওর ঘুমোতে।
আর আজকের মতন ভিডিওটা এখানেই। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।